দ্বিতীয় স্থান অধিকার করেছে সামির।
অনেক ছবি তুলছি। দ্বিতীয়
তৃতীয় স্থান অধিকার করেছে রাহিম।
রাহিম। হ্যাঁ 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 হ্যাঁ।
বালক মধ্যম দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে আকরাম।
আকরাম।
বালক মধ্যম দল 400 মিটার দৌড়ে প্রথম ইরফান।
মধ্যম।
তৃতীয় স্থান অধিকার করেছে তালহা। বালক মধ্যম দল দীর্ঘলাভ প্রতিযোগিতা দ্বিতীয় স্থান অধিকার করেছে জুনায়েদ, নবম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে তপু, অষ্টম শ্রেণী। বালক মধ্যম দল উচ্চলাভ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ইফরান। ইরফান প্রথম স্থান। দ্বিতীয় স্থান অধিকার করেছে সুহান। তৃতীয় স্থান অধিকার করেছে ইসমাইল। বালক বড় দল লৌহ গোলক নিক্ষেপ মধ্যম মধ্যম রিফাত, অষ্টম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে তপু, অষ্টম। তৃতীয় স্থান অধিকার করেছে ইয়াসিন, ষষ্ঠ শ্রেণী। ইয়াসিন। বালক মধ্যম দল কাঠি দৌড় প্রতিযোগিতায় বালক বড় দল 100 মিটার দৌড় প্রথম স্থান অধিকার করেছে আরিফ, এসএসসি পরীক্ষার্থী আরিফ। তৃতীয় স্থান অধিকার করেছে জয়। জয়। আরিফ, তোমার পুরস্কারটা নাও। প্রথম স্থান আরিফ। বালক বড় দল 400 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে জয়। জয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরিফ। তৃতীয় স্থান অধিকার করেছে খায়রুজ্জামান। বালক বড় দল লৌহ গোলক তৃতীয় স্থান অধিকার করেছে খায়রুজ্জামান। তৃতীয় স্থান অধিকার করেছে আরিফ। বালক বড় দল উচ্চলা দ্বিতীয় স্থান অধিকার করেছে আরিফ। তৃতীয় স্থান অধিকার করেছে জয়।
বালিকা, এ বালিকা দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়া।
মারিয়া।
মারিয়া চলে এসো। তৃতীয় স্থান অধিকার করেছে ইসরাত। তৃতীয় স্থান ইসরাত। বালিকা ছোট দল 200 মিটার দৌড় অধিকার করেছে মারিয়া। তৃতীয় স্থান অধিকার করেছে শাহিদা।
তুমি আরেকটা দ্বিতীয়।
বালিকা দীর্ঘলাফ প্রথম স্থান অধিকার করেছে লামিয়া, নবম শ্রেণী।
হ্যাঁ, লামিয়া যা।
এটা শেষ হইছে না? বালিকা করেছে লামিয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছে মারিয়া। তৃতীয় স্থান অধিকার করেছে ইসরাত।
মারিয়া দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়।
বালিকা ছোট দল কাঠি দৌড় লামিয়া ও তার দল, লামিয়া ও তার দল। ফারজানা, ফারজানা, হ্যাঁ। বালিকা টেনিস বল নিক্ষেপ প্রথম স্থান অধিকার করেছে নুসরাত। নুসরাত সামনে চলে এসো। দ্বিতীয় স্থান নুসরাত প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার নুসরাত প্রথম, দ্বিতীয় স্থান অধিকার করেছে ফারজানা, তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়া।
মারিয়া।
বালিকা মেধা দৌড় প্রতিযোগিতায় অধিকার করেছে প্রীতি, সপ্তম শ্রেণী। এবার বালিকা বড় দল 100 মিটার দৌড় প্রথম স্থান অধিকার করেছে তামান্না, দ্বিতীয় স্থান অধিকার করেছে মুক্তা, তৃতীয় স্থান অধিকার করেছে মিম। বালিকা ছোট দল 200 ফাবিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছে তামান্না, তৃতীয় স্থান অধিকার করেছে মিম। বালিকা বড় দল লৌহগুলি দ্বিতীয় স্থান অধিকার করেছে মুক্তা, তৃতীয় স্থান অধিকার করেছে নিপা। বালিকা বড় দল কাঠি দৌড় প্রতিযোগিতা মৌমিতা, দ্বিতীয় স্থান অধিকার করেছে নিঝুম। সাইমা চলে এসো সামনে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরিফ, তৃতীয় স্থান অধিকার করেছে আশরাফুল। মেধা পুরস্কার।